আপনারা স্টেজে কমিটির সাথে যোগাযোগ করেন। আলহাজ কবিরুদ্দিন সরকার 12 শতক জমি, আলহামদুলিল্লাহ তার দানকে কবুল করুন। রোবাই নামে এক শিশু, তোমার মা তোমাকে স্টেজের কাছে খুঁজতেছে। তুমি মিরপুরের রোবাই।
আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর রহমত তথা আল্লাহর দয়া। এবার আপনাদের পালা, বলেন তো আজকের আলোচনার বিষয় আল্লাহর রহমত তথা আল্লাহর। তিনটা পয়েন্টে আজকে তাফসীর হবে আমার প্রিয় ফুলবাড়িবাসী, দিনাজপুরবাসী। এক number, how vast is Allah's mercy, আল্লাহর দয়ার সাগর কতটা বিশাল, এটা আমরা আজকে কোরআন থেকে জানব। নাম্বার টু, আমাদের কষ্টের সময়, বিপদের সময়, আপদের সময় আল্লাহর রহমত তথা আল্লাহর দয়া কেমন করে কাজ করে, এটা আমরা সেকেন্ড পয়েন্টে জানব। লাস্ট পয়েন্টে আমরা জানবো what will be the mercy of Allah সুবহানাহু ওয়া তাআলা on the day of judgment. কিয়ামতের কঠিন দিনে আল্লাহর দয়া তার বান্দার উপরে কেমন করে কাজ করবে, কিয়ামতের দিন আল্লাহর দয়া আমাদের উপরে কেমন হবে, কিভাবে হবে। এই তিনটা পয়েন্টকে কোরআন থেকে, হাদিস থেকে, রেফারেন্স ভিত্তিক, দলিল ভিত্তিক আপনাদের সামনে আজ আমি রিপ্রেজেন্ট করতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। আল্লাহ বলছেন আমার দয়া, আমার মায়া, my mercy encompasses all things in the world. আমি আল্লাহর দয়া পুরো পৃথিবীর প্রতিটা জায়গায় ছড়িয়ে আছে। তোমার জীবনের প্রতিটা মুহূর্তে আমি আল্লাহর দয়া কাজ করছি। এবার একটা প্রশ্ন করতে চাই, উত্তর দিবেন জবান খুলে। আমি যে আমার ঠোঁটটা নাড়িয়ে কথা বলছি দিনাজপুরবাসী, আমার একটা টোন, গলার আওয়াজ আপনাদের কর্ণকুহুরে পৌঁছাচ্ছে। এই যে আমার জবানের কথা, এই কথা বলার সুযোগ, তৌফিক, শক্তি আমাকে দিয়েছে একজন, বলেন সবাই তিনি কে? একটু আস্তে হয়েছে, আর একবার জোরে বলেন। আরশের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, তিনি কে?
আমি যে এই মুহূর্তে
আমি এই মুহূর্তে
নিঃশ্বাসটা নিলাম, I am taking my breath, oxygen, এই অক্সিজেনটা আমাকে দিচ্ছে একজন, তিনি কে?
শ্বাসটা নিলাম, My oxygen, আমাকে
ভেবে দেখেছেন কখনো এভাবে?
কখনোই হয়
এই যে অনেকের গলায় মাফলার দেওয়া, আমি ওয়েস্ট কোট পরে আছি, অনেকে চাদর পরে আছে, অনেকে রুমাল পরে আছে।
মাফলার দেওয়া, পরে আছে, পরে আছে, কেনার সামর্থ্য তো আল্লাহ দিতে নাও পারতেন,
এই রুমাল কেনার সামর্থ্য তো আল্লাহ চাইলে দিতে নাও পারতেন, আল্লাহ চাইলে তো আমাকে ফিলিস্তিনেও জন্ম দিতে পারতেন।
জন্ম দিতে পারতেন, এই যে আমার গায়ে আমার আমার
কিন্তু এই যে আমার গায়ে জামা, আমার টুপি, আমার চাদর, আমার রুমাল, আমার মায়েরা বোরকা পরে দেহটা ঢেকে আছে, ইজ্জতের সঙ্গে আছে, আমরা সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, রাতেও খাবো, বাসায় ঘুমিয়েছি, আরাম করে মাহফিলে এসেছি, এই সব কিছু রিজিকের বন্দোবস্ত করেছে একজন, তিনি কে?
আমার মায়ের ঢেকে আছে, সঙ্গে আছে, আমরা সকালে খেয়ে দুপুরে খেয়ে রাতেও বাসায় আরাম
আল্লাহ বলছে, আমার বান্দা, তোর প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি আল্লাহর দয়া আছে। আমি আল্লাহর দয়া ছাড়া তুই খাইতে পারবি না, চলতে পারবি না, বলতে পারবি না, উঠতেও পারবি না, বসতেও পারবি না। আমি আল্লাহর দয়া পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আছে না নাই? এক নাম্বার আয়াত। দুই নাম্বার আয়াত,
দুই নাম্বার আয়াত।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب।